সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিবেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সাগরের জল চারটে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই আবার বিশ্ব নাই বলতেন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরা তুই আসিন তালাবাদ করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে তার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করে নিয়ে ওয়ালকোর অনিল হাকিম ইন্নকলামিনাল মোসালিনালা সিং রতিম মুস্তাকিম ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা তুই আসিন্ করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে ইয়াসিন তালাওত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টটা হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা ইয়াসিন তালাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে যে সুরা তালাওয়াত করে ওই তালাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো এই সুরার নাম সুরাতুল মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখ অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুই আসেনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাইকে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তালাত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে ইমাম আল কুরতুবি ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙ্গে বাঁচার জন্য দিছে দো উনারেও ধরার জন্য জালিম বাদশাহর সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া ও থেকে আসে ওমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে ওরাও ঘোরা দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে সুরা তুই ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করতে শুরু করেছে ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরাতু ইয়াসিনের প্রথম নয় আয়াত পড়তে রাজি আছেন এর জন্য আল্লাহ চমৎকারভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকালামিনাল মুরসালিনা আলাসিরাতিম বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহ বললেন মা ফররাত না ফিল কিতাব কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল পড়ির কথা বলেছি উর্ধ জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জিওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা কোরআনের মধ্যে দিয়েছে কে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভার আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ কোরানের মধ্যে ফুটন্ত সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন আমি কোরানের ভেতরে ফুটন্ত টকপকে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ সাগরের পানির ফুটন্ত টকবকে সাগরের পানির কসম সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে পানি কি হয় ঠান্ডা পানি কি কথা বলেন আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন বল বাহারিল বাস জুর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনে লাভা আসলো থেকে। রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে পাইপ ঝুকাতে ঝুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে রূপান্তর শিলার স্তর পাললিক শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঝুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায় পাইপগুলো কি হয় তার মানে ভিতরে কি আছে গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে। মানে প্রতিবাদ স্থান বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন কথা বুঝতে পেরেছেন তার মানে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন সুবহানাল্লাহ বলে এটা তারা শুরু করেছে কিন্তু এখনো সফল হয়নি ইউএস এর নেভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায়ে শেষে পাইপ আর ঢুকানো যায় না পাইপগুলো পৃথিবীর ভিতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায় সুমান করবেন না এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন ব্রিং দা ওয়াটারপ্রুফ প্রুফ পাইপ ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ওয়াটার প্রুফ পাইপ নিয়ে আস আমার এমন পাইপ ল্যাপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জলে না ওয়াটার প্রুফের মধ্যে আগুন লাগালে আগুন ধরবে বুলেটপ্রুফে প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে গুলি মারলে ঢুকবে আবার গুলি মারতে যায় না চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে আপনার খবরদার তো আমেরিকা থেকে ফায়ার প্রুফ পাইপ নিয়ে আসা হবে নেভাল একাডেমির চিফ সাইন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয় আপনি খুঁটতে খুঁটতে পেয়ে যাবেন পাললিক শিলা এরপরে রূপান্তরিত শিলা এরপরে মার্বেল পাথরের শিলা এরপরে শুরু হবে গরম আগ্নেয়গির শিলা ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখা যে ফায়ার প্রুফের পাইপ গোলে গলে গলে মুহূর্তে পানি হয়ে যায় তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয় ওই আগুনটাই জাহান্নামের আগুন আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে এজন্য হাদিসে এসেছে আল্লাহ রলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহুগুলো আকাশে চলে যায় ইল্লিনে চলে যায় আর কাফের মুশ্রিক আর নাস্তিক গুলো মারা গেলে তাদের আত্মাগুলো গুলো পৃথিবীর মাঝখানে সিজিনে চলে যায় ওই সিজিনের ভেতরে আগুন আছে না নাই চিল্লায় বলেন তার মানে পাতালপুরির কথাও আছে সাগরের কথাও আছে আকাশের কথাও আছে আল্লাহ বললেন আওয়ালাম আহ ম ইউর আল্লা দিন এক কাফানুপ আন্না সামা জিমাল আর দা কান আতারাত আনফা ফাতক কাফেররা কি দেখে না মহাবিশ্বের সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুভান আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ নীহারিকা পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের সবকিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা সব কি ছিল একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন্ট দ্য ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দ্য হেভেনস এন্ড মহাবিশ্বের সবকিছু মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন আল্লাহ একবার এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ একবার এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেল জিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় এই ব্যাটেল জিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মওয়াকিউন নুজুম ব্ল্যাক হোল নামে একটা রিংজ আছে এই রিংজের মধ্যে যদি ঢুকে যায় ছোটচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় পড়েনা আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন ফালা উকসিমু বিমওয়াকিউন নুজুম এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোল এর রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা কি নাম এই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে 2.5 মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে 25 লক্ষ লাইট ইয়ার সুবহানাল্লাহ কইবেন না আলোর গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে থেকে অ্যান্ড্র মোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে এর আল্লাহ বললেন হাবি আইদি ওয়াইন্না লামু আকাশ আমি বানালাম

এই মহাবিস্ফোরণের নেপথ্যে যে শব্দটা ছিল সেটা ছিল কুন সেটা ছিল কি আল্লাহ কুন বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই বলে করিয়েছেন আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লাই বলেন আল্লাহু আকবার আজ থেকে মাত্র বিশ বছর আগে এটা তারা আবিষ্কার করেছে এই উনিশশো সালে তারা আবিষ্কার করেছে সুপার কসমোলজি প্রজেক্ট এই সুপার নোভা কসমোলজি প্রজেক্টে তারা এই সিদ্ধান্তে এসেছে যে মহাবিশ্ব কোন নামক এক বিস্ফোরণের পর থেকে যে সম্প্রসারিত হচ্ছে আজ পর্যন্ত এটা শুধু বাড়ছে আর বাড়ছে এক্সেলারেটিং হচ্ছে এক্সপান্ডিং হচ্ছে এটা কমছে না কেমন পর্যন্ত এটা বাড়তেই থাকবে চিৎকার করে পারেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ইয়াসিন আল কুরআনুল হাকীম বিগামায়ে প্রগামায়ে কোরআনের শপথ এই কোরআনের ভেতরেই আমি কসমোলজির কথা বলেছি অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্সের কথাও বলেছি সুবহানাল্লাহ আল্লাহ বললেন ওয়া আনজালনা আল হাদি ফীহি বা আসুম সলা الحديد فيه باس شديد ملوح نازل كلاب আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকায়ে দিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ فيه منافع للناس লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লোহা সারা পৃথিবীতে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার আছে না নাই ঘড়ি বানাতে গাড়ি বানাতে বাড়ি বানাতে মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সুবহানাল্লাহগণ সুবহানাল্লাহ এমন কোন জিনিস নাই যেটার মধ্যে লোহা লাগে না এজন্য আল্লাহ বললেন এই লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম ওয়া আনসাললাল হাদীদ ফিহি বাআসুন সাদীদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শুনেন ওয়া আনসাললাল হাদীদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে দহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরআনটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন ফেরেস্তাকে দিয়ে সৈয়দিনা জিব্রাইল কোন নবীর উপর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আকবার তার মানে ওই পৃথিবীতে ছিল না আল্লাহ উপর থেকে নাজিল করেছেন নুজুল মানে উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন ওয়াংসালনাল হাদিদ লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে কনসুবাহান আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই ইভেন এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের তাপে লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অনু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয়

অমিয়া কাঠের ভেতরে যখন প্যারেগ মারেন প্যারেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামান্য ঠিক কিনা তো লোহা যদি আল্লাহ প্যারেক মারেন উপরে যা দেখা যায় এটা সামান্য আসল পাহাড় তো মাটির নিছে সোমান আল্লাহ কবেন না আসল পাহাড় কোথায় প্যারেগ যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেগটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় কত সামান্য পাহাড়ের যা আপনি দেখেন এটা তো প্যারেগের মাথা পুরো পাহাড়টা আল্লাহ জামিনের ভেতরে গেড়ে দিয়েছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর কোন পাহাড় কে বানিয়েছি আমি কৃষ্ণ বর্ণের কোন পাহাড় কে বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোন পাহাড়ের রং কালো কোনটা সাদা কোনটা নীল আছে না নাই মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে সাতটা প্লেট এগুলো সেভেন টেকটনিক প্লেট বলে এই প্লেটগুলোর কারণে পৃথিবীতে এই রং পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বে পাথরের পাহাড় বাংলাদেশে মাটির পাহাড় ব্রুনাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ তালা সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বলেন আল্লাহ আকবর তার মানে বায়োলজির কথাও কোরআনের ভেতরে আছে না নাই এরপর আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাজিল করে এটাও কোরআনে আছে না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্রতা সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে নেয় নিয়ে সেটাকে পুঞ্জীভূত করে দেয় থেকে বৃষ্টি না বিশ্বনবী বলেন রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া করে ওই দোয়া কবুল করে কে আবার আকাশের মধ্যে মেঘের ঘন দেখলে বিশ্বনবী বেরসান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন আরাল্লার কাছে বলতেন আল্লাহ এই মেঘ দিয়ে তুমি আমাদেরকে আজাব দিও না তুমি আমাদেরকে গজব দিও না তুমি আমাদেরকে শেষ করে দিও না এই মেঘ থেকে তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও পড়ে না আমিন বৃষ্টি দেখলে বিষ বলতেন আল্লাহ মত সৈবেন না ফে আউস কৃষ্ণা হৌসান মুখীসান মারিয়ান মারিয়ান না ফেহান গই রা দা আজিল আন হে আল্লাহ এই বৃষ্টি থেকে তুমি ঠান্ডা রহমতের পানি দাও কি দাও আলম তার্লা ইউস সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা খরকুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে জলীয় বাষ্প করে আকাশে তুলি বায়ুমণ্ডলে নিয়ে যাই সুম্মাইউ আল বাইনা জলীয় বাষ্প তখন আমি ঘনীভূত করি সুম্মাইয়া যে আলুহু

যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কনসুবান বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে কি নাম ওরা বলেছে এটা একুশি জীব পৃথিবীতে পাওয়া প্রথম একুশি প্রাণীর নাম হচ্ছে অ্যামিবা এটা এসেছে শৈবালের মধ্যে এরপরে জু প্লাংটন ফাইটু প্লাংটন ব্যাকটেরিয় প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কনসুমান আল্লাহ এই পানির কথা কোরআনের ভেতরে বলে দিল কে এই জন্য আল্লাহ বললেন বিজ্ঞানময় কোরআনের শপথ এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা এই কোরআন আশ্চর্যের শেষ নাই এই কোরআন কোনদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়তের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুদ জমিনার জোরে কনসুবাহান আল্লাহ প্রথমেতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন সাইয়েদনা আদমকে বানালেন মাও নাই বাবাও নাই সাইয়েদনা আদম আলাইহিসসালামের বাবার নাম কি মায়ের নাম কি মাও নাই বাবাও নাই আবার সাইয়েদনা ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তৈরি করলেন শুধু মা আছে বাবা নাই আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন মাও আছে বাবাও আছে ঠিক কি না এরপরে ছোট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন এক ফোঁটা বীজের মধ্যে যে প্রাণ আছে এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে লিয়েন হুক মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে ওই এক ফোটা ড্রপের মধ্যে কি যেন নড়ে সেখান থেকে ওরা আবিষ্কার করেছে স্পার্মের ভেতরে শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে এক ফোঁটা স্পার্মে এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না সন্তান দেয় না সুবান এজন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআম মাযকুরা ও মনুশ কানত অহংকার কড়প নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও কি জিলা তুমি এক ফোঁটা নাপাক পানি একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো ইখরুজু মিন বাইনি সুলবি বাবার পৃষ্ঠদেশ দেশ থেকে মায়ের গর্ব দেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে সেখান থেকে ফিজুলুমা তিন সালাস তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন ফিজুলুমা তিন সালাস তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন মায়ের ফুলের একটা প্যাকেট মায়ের জরায়ুর একটা প্যাকেট আবার মায়ের প্যাটের একটা প্যাকেট ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছে ডাক্তারের ডাক্তারি কোন কবির আজম করে খাওয়াইস চিল্লাই বলেন তিনি কে এরপর আল্লাহ বলেন ফি জুলুমাতিন সালাস ওটা অন্ধকার ছিল যে টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা যে টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা সেখানে আমি রাখলাম সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট সেখান থেকে জাইগট তারপরে ইমব্রয়ো তারপরে ফেইটাস ল্যাটার স্টেজ প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ তারপরে ল্যাটার স্টেজ আমরা বড় হতে লাগলো আল্লাহ আমাদেরকে হার্ট দিলেন সিস্টনিক ডায়াস্টনিক অলিন্দ নিলয় শুরু হয়ে গেল রুহুর ফুৎকার আমাদের হৃদয়ে ভরে দিল কে আল্লাহ আমাদেরকে স্কেলিটন দিলেন কঙ্কা স্পাইনাল কর্ড দিলেন আমাদের স্কাল দিলেন মাথার খুলি দিলেন লাঞ্চ দিলেন ফুসফুস দিলেন গল ব্লাডার দিলেন যেখানে যেটা ঠিক যেমন ভাবে দেয়া দরকার মায়ের পেটে থাকতেই সেটা দিয়ে দিয়েছে কে এরপর আট মাস আমরা মায়ের পেটে মারে কষ্ট দিলাম ওই মুহূর্তে আমার মা আমার জন্য যতটা কষ্ট করেছে পৃথিবীর কেউ ওই খবর